Good morning everyone, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। আজকে তোমাদের মাঝে আমি কিছু ইন্টারেস্টিং কথা শেয়ার করতে যাচ্ছি, যে কথাগুলো শুনলে আমাদের লাইফে অনেক পরিবর্তন হয়ে যাবে। তাছাড়াও জানাই, যারা আমার ফ্যামিলি মেম্বার আছো ইউটিউবের, যারা আমাকে এতটা সাপোর্ট করছো, এতটা ভালোবাসা দিচ্ছ, পাশে আছো, ভরসা দিচ্ছ, তাদের জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা। আমি বেশ কিছুদিন ধরে অসুস্থ, এই কারণে আমি ইউটিউবে ভালো কাজ করতে পারছি না, আর মেসেজ চেকও করতে পারছি না ওরকমভাবে। সামনে দুই একটা আসছে, দেখছি, রিপ্লাই দেওয়ার চেষ্টা করছি, এই তো। আসলে আমি আমার রান্না চ্যানেলটা অনেক ভালোবেসে এই রান্না চ্যানেলটা খুলেছি। প্রথমে আমি কিছুই জানতাম না, তবে আস্তে আস্তে যখন কাজ করছি, সব আপু ভাইয়াদের ভিডিও দেখছি, শিখছি অনেক কিছু। তবে আমার ভালো লাগে যে আমি সমস্ত ইউটিউব চ্যানেল ভিজিট করি, আর অনেক আপুরা রবীন্দ্রসঙ্গীত, গল্প, আমার অনেক ভাইরা গেমস চ্যানেল, কার্টুন, অনেক কিছু তাদের বা তারা ভালোবেসে ছাড়ে। আমার কাছে কিন্তু ওই কার্টুন ভিডিও বলো বা গান, গল্প, রান্না, ভ্যারাইটিস যত কিছু আছে আমার কিন্তু আসলেই সবই ভালো লাগে। আমার আসলে শিখতে মন চায়। আমি এই জন্য মাঝে মাঝে যখন সময় পাই তখন আমি ওটা শেখার চেষ্টা করি। মজার একটা কথা হচ্ছে যে তোমরা অবশ্যই কাকের গল্প শুনেছ, যে একটা কাক খুব চালাক, সে অন্ধ ছিল না, সরি অন্ধ ছিল না, সে কাকের যে দল নেতা সে ছিল। একদিন একটা মাংসের টুকরো সে নিয়ে আসছে এবং তার সাথে অনেক কাকই আছে। সে কি করছে, সে এতটাই নিজেকে চালাক মনে করেছে, সে চোখ বন্ধ করে মাংসের টুকরাটা রেখে দিয়েছে। ও ভাবছে যে ও চোখ বন্ধ করছে জন্য আরও 10টা কাকও চোখ বন্ধ করেছে।
কিন্তু ও ভুলে গেছে যে আসলে বোকামিটা সে করেছে, আর যে কাক আছে তারা তো বোকামি করেনি। আসলে আমি এই গল্পটা থেকে বোঝাতে চাইছি যে আমার ইউটিউব চ্যানেলে এমন এমন কিছু কমেন্ট আসে যে মানে মিথ্যা, ফেক, ইমপ্রেস করার জন্য, কিন্তু বোঝে না যে আমি তো এতটা বোকা নই। বা এই যারা ইউটিউবে কাজ করছো তারাও কিন্তু আমি মনে করি পার্সোনালি যে তারা কিন্তু বোকা নয়, তারা আসলে সহজ সরল হলেও যখন মানুষ এটা দেখে তখন অনেকে আছে যে এগুলো তারা অ্যাপ্লাই কখনো করবে না, কারণ একজন নিচে নামলেও যে তাকেও নিচে নামতে হবে এমনটা না, আর একজন ভুল করছে জন্য কি অন্যজনকে ভুল করতে হবে এমনটাও কোথাও লেখা নেই। আমি নিজের থেকেই চাই যে যারা ইউটিউবে ভাই বোনেরা আছো, কাজ করছো, তারা সুন্দরভাবে কাজ করো, আর যার যার জায়গা থেকে তারা সফলতা অর্জন করো। এখানে কম্পিটিশনে কিছু নেই, কারণ আজকে যারা বড় বড় ইউটিউবার হয়েছে, বড় বড় ক্রিয়েটর হয়েছে, কন্টেন্ট ক্রিয়েটর হয়েছে, তারা কিন্তু ছোটদের থেকেই হয়েছে। আর কারো সাপোর্ট ছাড়া কেউ কিন্তু এগোতে পারে না, অন্তত বিভিন্ন ক্ষেত্রে আমি দেখেছি। তাই হিংসা হিংসি না করে নিজের মনকে ভালো রাখো, আর কারোর ক্ষতি করার চেষ্টা করো না। যারা অন্যের জন্য খাল কাটে সে খালে কিন্তু নিজেরাই পড়ে যায়, সেটা প্রমাণ আমি অনেক জায়গায় দেখেছি। এই জন্য বাস্তবে পরিপ্রেক্ষিতে আমি কথাগুলো বলছি। যারা আজকে আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই তাদের কিছুটা হলেও উপকার হবে। তবে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য সবাই দোয়া করো যেন আমি তোমাদের সাথে থেকে কাজ করতে পারি এবং তোমাদের ভালোবাসা অর্জন করে নিতে পারি। টাটা।